আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
শাসক দল বিজেপির শাসন ব্যবস্থার বিরুদ্ধে সুর চড়িয়ে কঠোর ভাষায় আক্রমণ করলেন কৈলাসহরের বিধায়ক ও কংগ্রেস নেতা বীরজিৎ সিনহা। রবিবার পাইতুর বাজারে তাঁর বাসভবনে আয়োজিত ঊনকোটি জেলা কংগ্রেসের বর্ধিত সভায় বিজেপির এই অপশাসনের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা। আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসকে তৃণমূল স্তরে শক্তিশালী করার লক্ষ্যে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় এই সভায়। স্মার্ট মিটার বিরোধী আন্দোলন, বাল্যবিবাহ প্রতিরোধ, স্বাস্থ্য পরিষেবা সম্প্রসারণ এবং মাদক বিরোধী প্রচারাভিযানকে সামনে রেখে আগামী দিনে জেলার বিভিন্ন স্থানে পথসভা, বাজার সভা, উঠান সভা ও প্রচার অভিযান চালানোর ঘোষণা দেন স্থানীয় বিধায়ক।
কংগ্রেসের সর্বভারতীয় অধিবেশনে সিদ্ধান্ত নিয়েছে, ডিস্ট্রিক্ট ব্লক মজবুত মানে কংগ্রেস মজবুত। এই যে এখন শুনলাম, সব পোলিং বুথে এখনো বিএলএ নিয়োগ করা হচ্ছে না। আমি মনে করি জেলা কংগ্রেস প্রেসিডেন্টকে অনুরোধ করব বা আজকের মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত, টাইম বাউন্ড, এই তারিখের মধ্যে আমরা কমপ্লিট করব। যারা ব্লক প্রেসিডেন্ট বা ব্লকের ওই অঞ্চলে যারা নেতারা আছে, তারা যদি ব্যর্থ হয় আমাদেরকে জানাবেন, আমরা সহযোগিতা করব। আমিও ব্যক্তিগতভাবে, আমিও কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসাবে যে কোনো গ্রামে আমি যেতে তৈরি আছি, কিন্তু আমাদের যেভাবে ইনস্ট্রাকশন আছে অল ইন্ডিয়া কংগ্রেস থেকে, এটা ফুলফিল করতে হবে। এবং এই সংগঠন করার পরে সংগ্রাম শুরু হবে। সংগ্রাম ছাড়া, লড়াই ছাড়া বিজেপির অপশাসন থেকে মানুষকে মুক্ত করা যাবে না। অপশাসন মানে যে আমি একটা সেদিন কোথায় জানি বলছিলাম, অপপ্রচার, দলবাজি, গুন্ডামি আর খুন বিজেপির চার গুণ।